আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্র অনুষ্ঠানে। বিজয় টিভির এই আয়োজনে চট্টগ্রামের বিভিন্ন বিষয় আলোচনার মাধ্যমে বিশ্ববাসীর কাছে তুলে ধরাই আমাদের লক্ষ্য। আপনাদের সাথে আছি আমি সৈয়দা ফয়েজুন্নেসা ইফা। বিজয় টিভির আজকের এই আয়োজনে আমরা চট্টগ্রামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং বিশ্ববাসীর কাছে তুলে ধরব চট্টগ্রামের বিভিন্ন রূপ, ঐতিহ্য এবং অন্যান্য বিষয় সম্পর্কে। উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী উন্নত দেশ বিনির্মাণের যে ঘোষণা দিয়েছেন সেই পথেই এগিয়ে যাচ্ছে অনেকগুলো প্রকল্প। দক্ষ মানব শক্তি গঠন সে প্রকল্পের একটি অংশ। শিক্ষা জীবন শেষ করে আমাদের সকলের উদ্দেশ্য কর্মজীবনে প্রবেশ করা। কর্মজীবনে প্রবেশের জন্য আমাদের প্রয়োজন দক্ষতা ও যোগ্যতা। দক্ষতা ও যোগ্যতা অর্জনের জন্য কারিগরি শিক্ষার আসলে কোনো বিকল্প নেই। এজন্যে আমাদের আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে দক্ষতা ভিত্তিক কর্মমুখী শিক্ষা প্রসারে চট্টগ্রাম। আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু তাহের, উপাচার্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আরও উপস্থিত আছেন Safia Gazi Rahman, principal, Sunshine Grammar School and College, chairman, Sunshine Charities.
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের। জি, আমি প্রথমেই স্যারের কাছে আসতে চাই, যেহেতু আমরা কারিগরি শিক্ষা নিয়ে কথা বলছি, তো দেশের যে উন্নয়নে আমরা এখন যাচ্ছি, এই উন্নয়নের ক্ষেত্রে কারিগরি শিক্ষা কী ধরনের গুরুত্ব রাখে বা কী ধরনের কারিগরি শিক্ষার মাধ্যমে আমরা আসলে এগিয়ে যেতে পারি?
বুঝতে হবে 1970 সালের একটা বিষয় আমি সামনে নিয়ে আসবো। এই জন্যে আমাদের 1970 সালের পাকিস্তানের শেষ নির্বাচনে যে নির্বাচন, সেখানে আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে যদি জিস্ট বড়, সেখানে উনি বলছিলেন শিক্ষার বিনিয়োগের ক্ষেত্রে আর শিক্ষার যে বিনিয়োগ তার চেয়ে উৎকৃষ্ট কোনো বিনিয়োগ হতে পারে না। First sentence. Second sentence উনি বলছিলেন প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে।
জি।
নাম্বার 3 উনি বলছিলেন কারিগরি শিক্ষা থেকে অগ্রাধিকার দিতে হবে। নাম্বার 4 উনি বলছিলেন অর্থাৎ উচ্চশিক্ষা যাতে দারিদ্র যাতে উচ্চশিক্ষার জন্য অভিশাপ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই বিষয়কে মাথায় রেখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে যে প্রণীত সংবিধানের 17 নম্বর অনুচ্ছেদ আমাদের কারিগরি শিক্ষা এবং সার্বজনীন শিক্ষা, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা কি হবে তার তিনটা ক্লজ আছে, 17 ক ক ঘ।
আমার মনে হয় সেই বিষয়গুলি লক্ষ্য রাখলে তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশ শুরু থেকেই কারিগরি শিক্ষার দিকে ধাবমান ছিল এবং সেইটার আলোকে বঙ্গবন্ধু চেষ্টা করছেন বাংলাদেশের শিক্ষা অর্থাৎ কর্মমুখী শিক্ষা হবে, কারিগরি শিক্ষা হবে, বিজ্ঞান মনস্ক শিক্ষা হবে এবং আধুনিক প্রযুক্তি নির্ভর একটি বাংলাদেশ উনি স্বপ্ন দেখেছিলেন। সেজন্য 1971 সালের 7ই মার্চের ভাষণে দুটি কথা বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। আমরা অবশ্যই স্বাধীন হয়েছি 1971 সালের 16 ডিসেম্বর এবং মুক্তির যে কথা উনি বলেছিলেন সেজন্য সেখানে একটা আমরা যারা পড়ি, আমার মনে হচ্ছে প্রিন্সিপাল সাহেব আছেন, আমরা দুটো ওয়ার্ডকে যারা গবেষণা করি, একটা হলো স্বাধীনতা, একটা হলো মুক্তি। স্বাধীনতাকে আমরা পিরিয়ডিক্যাল ইস্যু বলি আর মুক্তিকে নন পিরিয়ডিক্যাল ইস্যু বলা হয়। পিরিয়ডিক্যাল ইস্যু শেষ হয়ে যায় কিন্তু নন পিরিয়ডিক্যাল কিন্তু চলমান। সেই মুক্তির কথা বলতে গিয়ে উনি অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি সব কথা উনি একসাথে বলছেন, একটা ওয়ার্ড দিয়ে তাদের বুঝতে পারে। সে থেকে আমি বুঝছি আমাদের কারিগরি শিক্ষার গুরুত্ব অবশ্যই অনস্বীকার্য আমাদের সংবিধানের ধারা মোতাবেক। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রিসেন্টলি যোগদান করছি, অনেকে আপনারা জানেন। এর আগে আমি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে অ্যাজ মেম্বার হিসেবে কাজ করছি প্রায় 3 বছর 8 মাস 17 দিন, আমার কিছুদিন ছিল। সেখানে আমাদের দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী আজ থেকে যখন গতবার আপনারা যারা দেখবেন উনি 12টা বিশ্ববিদ্যালয় সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিশ্ববিদ্যালয় করেছেন, 12টা বিশ্ববিদ্যালয় focus to that school technology education. এবং আজকে যেগুলো Jessore science and technology university অথবা সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি, এই ধরনের ইউনিভার্সিটি উনি করছেন। এবং সাথে সাথে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং প্রত্যেকটা থানা লেভেলে একটা পলিটেকনিক ইনস্টিটিউট করার একটা সেগুলো ইতিমধ্যে হচ্ছে। কিন্তু
জি স্যার, আমি আপনার কাছে আবার আসবো। আমি এবার একটু ম্যাডামের কাছে যেতে চাই, সাফিয়া গাজী রহমান ম্যাডাম, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে কারিগরি শিক্ষার মাধ্যমে আসলে আমাদের দেশে যে বেকারত্ব হ্রাসের একটা কথা বলা হচ্ছে, আপনার কি মনে হয় যে বেকারত্ব হ্রাস পাবে খুব দ্রুত, যে কারিগরি শিক্ষা যত বেশি প্রসার ঘটবে আমাদের দেশে কি বেকারত্ব হ্রাস তত বেশি হবে কিনা, আপনি কি মনে করছেন?
100-তে 100,
জি
একেবারে সত্য কথা। কারণ কি আমাদের দেশের মানুষের মধ্যে আমরা যদিও এই যে ধরেন কার্পেন্টার, কাঠ মিস্ত্রি বা ধরেন যে বাথরুম টাথরুম করে স্যানিটারি মিস্ত্রি, এদের কিন্তু কোনো রকমের কোনো ট্রেনিং বলতে গেলে তেমন পারফেক্ট ট্রেনিং এর সিস্টেম ছিল না। অবশ্যই এখন হচ্ছে, স্যার যেমন বললেন, ভাই বললেন, এরকম অবশ্যই হচ্ছে, কিন্তু ওই মাত্রায় হচ্ছে না। কিন্তু এরা কাজ ঠিকই করছে, ঠিক আছে। একটা পয়েন্ট ওনার আমার খুব ভালো লেগেছে, আমি ওটা রেজ করবো। কাজ করছে, প্লাম্বারে কাজ করছে, কি সারাদিন কাজ করে কত টাকা? 1200 টাকা। আমরা মেজাজ খারাপ করি, কি 200 টাকা ছিল এককালে, এখন কি 1200 টাকা? হ্যাঁ, তো আমার মাইন্ড করি। তো এখন আমাদের যাদের সুযোগ হয়েছে একটু দেশের বাইরে গিয়ে এক্সপিরিয়েন্স করার, যেহেতু আমার বাচ্চারা থাকে ইউকেতে, আমি গেলাম, অবাক লেগেছে আমার যে ওই প্লাম্বার 2000 পাউন্ড নিল, 4-5 দিন কাজ করল। আমার সত্যি নিজেকে দুঃখ হয়েছে, আমার দেশের মানুষের দুঃখ হয়েছে, মানে আমাদের জন্য দুঃখ হয়েছে যারা কাজ করায়। আমার পয়সা দিতে এত কষ্ট করে কিনা। ওই যে একটু আগে ভাই বললেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন স্কিল একান্ত প্রয়োজন। আমি তখন আমার একটা পার্মানেন্ট, যেহেতু আমার ইনস্টিটিউশন আছে, কিন্তু পার্মানেন্ট টেলার আছে, পার্মানেন্ট ইলেকট্রিশিয়ান আছে, কার্পেন্টার আছে, আমি তাই তাকিয়ে দেখি, আহা শুধু ইংরেজি জানে না বলে
জি, পরিশ্রম কিন্তু অনেক করছে, শুধুমাত্র স্কিল না থাকার কারণে
প্রচুর কাজ করে। যেমন আমি ওদেরকে, আমি আবার খুব আর্টে বিশ্বাস করি, মানে যে কোনো আর্ট, আমি এমনকি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আর্ট মনে কাজ করি। তো আমি ওকে একদিন এক চেয়ার বানাতে দিলাম, বেশ রাজ মনে করো একটা রাজ সিংহাসন, আমি ডিজাইন করে দিলাম, কি সুন্দর করে করে দিল জানেন। মানে স্যালিউট করা উচিত, কিন্তু আমরা ওদেরকে মনে হয় ঠিক মর্যাদাটাও দিতে পারছি না, কারণ আমরা নিজেরাও বুঝছি না ওরা কত, হ্যাঁ আমরা বুঝি কত ইম্পর্টেন্ট, কিন্তু আমরা ওদেরকে বলি না যে তোমরা অনেক ইম্পর্টেন্ট।
দিতে পারছি না।
হ্যাঁ, ওই সুযোগ যদি আমরা নিতে পারি তখন দারুণ হয়। আর এই যে অন্য দেশের নাম আমি না নিই, যারা যারা আমার এই সাবকন্টিনেন্টগুলোতে যারা যায় কাজ করতে, যেমন দুবাই, এই এত লম্বা লম্বা স্ট্রাকচার, সবচেয়ে উপরে যে রিস্ক নিয়ে আছে ওটা বাংলাদেশি।
বাংলাদেশি অবশ্যই, শুধু স্কিল নেই বলে তাকে সবচেয়ে কঠিন কাজটা দেয়া হচ্ছে।
আহারে, কম্পারেটিভলি একই কাজ দুজন করছে, ধরেন একজন ইঞ্জিনিয়ার বললাম, মোটামুটি ইয়াং ইঞ্জিনিয়ার, সেও পাচ্ছে 40,000 টাকা বেতন, আর আমাদের নেবারিং কান্ট্রির মানুষরা পাচ্ছে 80,000 টাকা বেতন। শুধু এটা শেখা কেমন কঠিন আমি তো মনে করি, অবশ্য আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিটারেচারে পড়াশোনা করেছি, তো আমার মনে হয় আমার হালিম, মানে আমার যে কার্পেন্টার, ওকে আমি ম্যাক্সিমাম 6 মাসে শিখিয়ে পারবো।
জি,
এমনিও তো স্কুলে থেকে ও কামিং সিট ডাউন ওগুলো সব পারে।
স্কিল শেখানোর উপরে আসলে আমাদের যে বেকারত্ব হ্রাসটা স্কিলের উপরেই ডিপেন্ড করছে।
স্কেল, ভাষা, ভাষা একটা মানে কি বলবো, একটা আশীর্বাদ। যে কোনো ভাষা আপনি শিখি, আমরা শিখি।
হ্যাঁ, কারিগরি শিক্ষার মধ্যে ভাষাটা যদি জানে কারিগরি শিক্ষাটা অনেক দূর এগিয়ে যাবে।
অনেক ইংরেজি তো আছেই, যারা মিডল ইস্টে যাবে প্ল্যান করে মিডল ইস্ট, তাদের অ্যারাবিক শিখতে হবে।
জি, আচ্ছা,
যারা ধরেন অন্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যাবে তারা ইংরেজি শিখবে। ইংরেজি শিখে তো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ শিখলে আমরা পার হয়ে যেতে পারি। এখন বিদেশে তো বা বাংলা শিখছে ওরা, ওদের কেন এত মাথা ব্যথা আমাদের ভাষা শেখা? It's very important.
হ্যাঁ,
ল্যাঙ্গুয়েজ যে কত বড় একটা মানে কি বলবো রহমত, বরকত আমাদের জন্য একান্ত প্রয়োজন।
সময় হয়েছে একটি বিরতি নেওয়ার। আমি ছোট্ট বিরতির পর আবারও ফিরে আসছি আমাদের অনুষ্ঠানে।
দর্শক, ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। আমি আবার ফিরে যাচ্ছি আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু তাহের স্যারের কাছে। স্যার, আমরা দেখতে পাই যে সমাজে একটা ভ্রান্ত ধারণা বা মিথ আছে যে আমরা আসলে যেসব শিক্ষার্থীরা একটু পিছিয়ে পড়েছে, যা অনেকে বলে যে মেধাবী না, বা অনেকের দেখা যায় পড়াশোনার মধ্যে সময়টাতে গ্যাপ পড়ে গেছে, তাদেরকে আসলে বলা হয় যে তোমরা আসলে টেকনিক্যাল ইনস্টিটিউটটাতে যাও, তোমরা ওইদিকে পড়ো। কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো ভালো ছাত্র যাদের ইঞ্জিনিয়ারিং প্রতি অথবা যে কোনো ধরনের উদ্ভাবনী ক্ষেত্রের প্রতি অনেক বেশি আগ্রহ, তাদেরকে হয়তো দেয়া হচ্ছে না। তাদেরকে ধরে দেয়া হচ্ছে যে আসো তুমি ল পড়ো, তুমি ডাক্তার হও, কিংবা তুমি সাহিত্য নিয়ে পড়ো। কিন্তু বাচ্চাদের যে আগ্রহটা, এটা নিয়ে আসলে ভাবা হয় না, বা সমাজে এই ভ্রান্ত ধারণাটা আসলে পাল্টানোর জন্য আমাদের কি ধরনের কি কাজ করণীয় আছে?
Thanks, আমার মনে হয় আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আপনার যেখানে শেষ করছে, language is very important for the each and every skill citizen the state.
G.
আমি গত ডিসেম্বরে আমি এবং মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা ডক্টর মশিউর রহমান, আপনারা ছিলেন সবাই নো ভেরি ওয়েল, আমরা গেছিলাম বস্টন। সুযোগ হয়েছিল একটি বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন আমার উপস্থিত হওয়ার। সেখানে আমি দেখলাম একজন ছাত্র, আমার পাশে একজন মহিলা, অর্থাৎ সেন্দারা তার নাম, নামও আমি নিয়ে আসে কার্ড সহ, যে তার দিকে তিনটে সার্টিফিকেট। আমি জিজ্ঞেস করলাম তোমার তিনটে সার্টিফিকেট কোথায় পেল? আমাদের দেশে একটা সার্টিফিকেট, অনলি ওয়ান সার্টিফিকেট, যেই সাবজেক্টে ডিগ্রি পড়ে, either economics or English or technology. সে আমার বললো স্যার এটা তো আমি কনভোকেশনের মাধ্যমে নিয়েছি, আর দুইটা সার্টিফিকেট করতেই পার, তুমি তাহলে আমরা বলো। বলছে আমি যখন আমার ইংলিশটা ডেভেলপ হচ্ছে না, তখন ল্যাঙ্গুয়েজ is very important, তাদের একটা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আছে সেখানে, ওই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সে আর একটা ল্যাঙ্গুয়েজ শিখে নিত। তা আমি যে তুমি you are very fluent English, why can to মানে আইদার ল্যাঙ্গুয়েজ আইদার। সেখানে দেখলাম তাদের ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে 7টা ল্যাঙ্গুয়েজ পড়ানো হয়, জাপানিজ, কোরিয়ান, তারপর Arabic, Spanish, French, Bengali and others. তাহলে তোমরা এগুলো পড়ছো কেন? বলছে আমি বাংলাদেশে চাকরি করতে হবে, সৌদি আরবে চাকরি করতে হবে, কোরিয়ায় চাকরি করতে হবে, আমাদের language is very important. Okay understand, second certificate আমি বুঝছি তোমার এই জন্য প্রয়োজন হবে, তো তুমি টাকা কিনে করতেই পাইছে আমার বল। স্যার আমাদের এখানে একটা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার আছে, আমার যে স্কিলটা shortage to face the fourth industry revolution or technical skill, সেই স্কিলটা ডেভেলপ করার জন্য আমার প্লাম্বিং অথবা নেগোসিয়েশন স্কিল অথবা problem solving skill, decision making skill যেটা শর্টেজ, সেদিন আমি একটা কোর্স করেছি এবং সেটা ওই যে Boston National Skill Development Authority curriculum, Boston Skill Development Authority, আর সার্টিফিকেটটা দুদিকে স্বাক্ষর করা হচ্ছে। তাহলে এই স্কিলটা কত গুরুত্বপূর্ণ, is very important.
জি।
অর্থাৎ আমেরিকাতে বসেও তারা চিন্তা করতেছে আমাকে গ্লোবালি সার্ভ করতে হবে। আপনি যদি বাংলাদেশে যাই বাংলা জানতে হবে, মিডল ইস্টে গেলে আমার ইংলিশ আর অ্যারাবিক জানতে হবে, চায়নাতে গেলে অবশ্যই China is very emerging economic country, সেখানে আমাদের চাইনিজ শিখতে হবে। Skill is very important. সেই স্কিলটা আবার বিভিন্ন লেভেল ভিত্তিক কথা হবে, যেটা বলছি লেভেল কথা হবে।
জি।
আরেকটি কথা আপনারা জানেন, আমরা স্টিম আমরা বলি science, technology, engineering and maths, সেই শিক্ষার উপর সরকার অত্যন্ত গুরুত্ব দিচ্ছে এবং সেভাবে আমরা ফোকাস করতে চাই। এবং আর গত কয়েকদিন আগে যে মিটিং আমাদের হলো সেখানে মিনিস্ট্রিতে আমরা বলছি শুধু রোবোটিক্স চিন্তা করলে তো হবে না, মানবিকও হতে হবে, তার আর্টস একটু দরকার হবে। সেজন্য আমরা স্টিমে আসি গেছি। একদিন স্টেম বলতাম, এখন বলে স্টিম, অর্থাৎ science, technology, engineering, arts and maths, এই পাঁচটা বিষয়কে অ্যাসেম্বলিং করে আমাদের ডিজাইনগুলো করতে হবে, শিক্ষা মডেলগুলো সাজাতে হবে। পলিটেকনিক ইনস্টিটিউট আছে এবং বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি অথবা biotechnology faculty, engineering, pharmacy, biochemistry, all are basically skill. হয়তো that is a high level skill, আর একটা মিড লেভেল স্কিল, আর প্লাম্বারিং লোয়ার লেভেল, অর্থাৎ that means skill focus অবশ্যই করতে হবে।
Yes. জি স্যার, কিন্তু এখানে জি স্যার, সমাজে কিন্তু এটা আসলে বুঝতে পারছে না, বা সমাজের মানুষের ধারণা যে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে তারা আসলে খুব হাই কোয়ালিফাইড, আর যারা হচ্ছে টেকনিক্যাল কোনো ইনস্টিটিউটে পড়ছে তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা হলো আমাদের ওই কনসেপ্ট থেকে বেরিয়ে আসতে হবে। আমাকে মনে রাখতে we are the member of the team management.
জি স্যার, এটা
তাহলে as a team member you must be do the lot of jobs. এবং একজনের অনেকগুলো আমরা দেখব ইদানিং আমেরিকাতে আপনি ভিজিট করে দেখতে পারেন, একজন সিইও কিন্তু সে ড্রাইভিং জানে, সে কম্পিউটার জানে, তার সে সব তার স্কিল আছে কিন্তু। তাহলে সেই জন্য স্কিল আমাদের টপ লেভেলে যেমন দরকার আছে, লোয়ার লেভেলে আরো বেশি প্রয়োজন। তবে আমরা আশা করবো বাংলাদেশের যে জনশক্তি তাকে যদি আমরা স্কিলে কনভার্ট করতে পারি, স্কিলফুল টেকনোলজি বেসড যদি তাকে ডেভেলপ করতে পারি, তাহলে দেশে যেমন বেনিফিট হবে, এবং তারা যখন ফরেনার হিসাবে রেমিটেন্স ফাইটার হিসেবে দেশের বাইরে যাবে, সেখানে তারা প্রচুর ইনকাম করে দেশে আবার রেমিটেন্স পাঠাতে পারবে। তাহলে we are benefited, দুদিকে আমরা লাভবান হবো, একদিক দিয়ে দেশও লাভবান হবে, একদিকে সে ব্যক্তিগতভাবে লাভবান হবে। সেজন্য প্রযুক্তিগত শিক্ষার উপর জোর দিচ্ছে বর্তমান সরকার, এবং বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন যেটা আছে উচ্চশিক্ষা, তারাও জোর দিচ্ছে। এবং সবচেয়ে বড় ইন্টারেস্টিং, বাংলাদেশের ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, তাদের যে কোর্সগুলো কারিকুলাম আপনারা দেখতে পারেন, 134টা ছোট ছোট মডিউল আছে তাদের। প্লাম্বারিং এর উপর আছে, ড্রাইভিং এর উপর আছে, সুইমিং এর উপর আছে, নার্সিং এর উপর আছে, বিউটি পার্লার উপর আছে, অনেকগুলো কারিকুলাম আছে 7টা। তাদেরকে আমরা বলবো যে আপনাদের কোর্সটাকে আরো একটু আপডেট করেন, যুগের সাথে তাল মিলিয়ে আর একটু আপডেট যদি করা হয় তাহলে আমাদের যারা ট্রেনিং করে নেবে সেইটা। আমি যখন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি যখন ট্রেজারার হিসেবে দায়িত্ব নিই, তখন সরকার আমি A2I, আপনার অ্যাক্সেস টু প্রাইম মিনিস্টার একটা প্রজেক্ট A2I, আমাদের গরিব লোকগুলো যেহেতু যাচ্ছে রিমিটে, তারা অন্তত এয়ারপোর্টে কিভাবে কনভারসেশন করবে। আমাদের প্রধানমন্ত্রী আমাকে 20 লক্ষ টাকা দিয়েছে সার্ভিস ইনোভেশন ফান্ড SIF, ওই 20 লাখ টাকা দিয়ে আমাদের মহিদুল আলম ভাইকে দিয়ে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উনি তখন কাজী নজরুল ইসলামের ভাইস চ্যান্সেলর ছিল ওনাকে দিয়ে আমি 10টা মডিউল করেছি আমাদের ওপেন স্টুডিও দেন, এবং সেগুলো আমি প্রাইম মিনিস্টারকে দিয়েছি, এবং সেই যারা বিদেশে যাচ্ছে তাদেরকে এগুলো দেওয়া হয়। অর্থাৎ একটা টিকিট কীভাবে করবে, বাজারে কীভাবে করবে, ওই যে ইমিগ্রেশন কীভাবে কথা বলবে, তারপর সে that is করে তার প্রাইসটা কীভাবে, এই বিষয়গুলো অর্থাৎ that is skill. এই অশিক্ষিত মানুষকে যদি এগুলো শিখে দেওয়া যায় ভেরি ইফেক্টিভ হচ্ছে। আমরা সেটাই বলছি, technology is very important. কারণ কারিগরি শিক্ষার কোনো আমাদের বিকল্প নাই, এবং সেই কারিগরি শিক্ষাটা মানসম্মত হতে হবে, এমনি হলে হবে না।
যেখানে টেকনোলজি আর টেকনিক্যালের ডিফার করার আসলে কোনো সুযোগ নেই।
কোনো there no difference, এক হলো ম্যাক্রো, এক হলো মাইক্রো।
জি,
টেকনোলজিকে আমরা বলি মাইক্রো, আর টেকনিক্যাল বলে মাইক্রো। এক হলো ম্যাক্রো, এক হলো মাইক্রো। তাহলে ম্যাক্রো যখন আমি কথা বলবো, মাইক্রো তার ভিতরে অটোমেটিক থেকে যাবে।
চলে আসবে। জি
Thank you.
জি। আমরা চলে যাচ্ছি, সময় হয়েছে আরেকটি বিরতি নেওয়ার। চলে যাচ্ছে আরেকটি বিরতিতে, সবাই সাথেই থাকুন। ফিরে এলাম ছোট একটি বিরতির পর। এবারে আমি আমাদের সাফিয়া গাজী রহমান ম্যাডামের কাছে চলে যেতে চাই। ম্যাডামের কাছে আমার প্রশ্ন, এই যে কারিগরি শিক্ষা নিয়ে আমরা কথা বলছি, এক্ষেত্রে শিক্ষার্থীদের যেভাবে এই শিক্ষার প্রতি আগ্রহ প্রকাশ করতে হবে, সেই একই সাথে শিক্ষক এবং অভিভাবকদেরও কিছু করণীয় রয়েছে যাতে শিক্ষার্থীরা এই শিক্ষার প্রতি উদ্বুদ্ধ হয় বা সমাজ এগিয়ে যেতে সাহায্য করতে পারে। তো ম্যাডাম, আপনার কি মনে হয় যে অভিভাবক এবং শিক্ষকদের কি ধরনের কাজ, কি করণীয় আছে এক্ষেত্রে?
একেবারে জানা আছে অভিভাবকদের কি করতে হবে, টিচাররা জানেন, কিন্তু প্র্যাকটিস করতে আমাদের কোথায় যেন একটা চেঞ্জ এসে গেছে, হয়তো কোভিডের কারণ হতে পারে বা বিভিন্ন টাইমে হয়তো আমরা বেশি মুশকিল হয়ে যাচ্ছি বিনোদন আর এইসব নিয়ে। তাই দেখেন, আমি বলি আমার আম্মা এবং আমার নানি, আমার নানিকে ব্রিটিশ মহিলা রেখে ওনারা সেলাই শিখেছে, কারণ তো একটা পর্যায়ে পরে আর পড়তে দিত না, ম্যাট্রিক পাশ করলে আর পড়তে পারবে না।
জি
আর যেমন শিক্ষক হিসাবে আমি কিন্তু সেলাই করাই বাচ্চাদেরকে, ছেলেদেরকে প্যান্টে বাটন লাগাতে শেখাই, শার্টে বাটন।
জি
কোনো সময় যদি বিপদে পড়ে যায় বা কোনো পড়াশোনা করার জন্য যদি মানে একটু ব্যস্ত থাকে, কেউ না থাকে বাড়িতে, ও তখন যেমন সেলাই করতে পারে। আর আমি তো স্টিচিংয়ে খুব ইম্পর্টেন্স দিই। স্টিচিংয়ে যে গার্মেন্টস ফ্যাক্টরি, ওরা মেশিন ইউজ করছে, এটা মেশিন ছাড়া মেশিন দিয়েও করা যায়, কিন্তু আমি মনে করি হাতের যে একটা, এটা একটা নেশার মতো জিনিস। আমার একটা ছাত্রই বলছিল, ম্যাডাম চিন্তা করেন না, বাংলাদেশে যা হোক ভালো থাকবে, আর চট্টগ্রামটা একদম ভালো থাকবে, এটা বারোয়ালিয়ার দেশ। আমি তো ইনশাআল্লাহ নিশ্চয়ই ভালো থাকবে।
জি ম্যাডাম, চট্টগ্রামে
এত আপদ বিপদের পরেও আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের স্কিলস সবার ভিতরে আছে, ওটাকে জাস্ট ইগনাইট করা।
যে চট্টগ্রামের কথা যখন এসছে, আমি জিজ্ঞেস করতে চাই যে চট্টগ্রামে কারিগরি শিক্ষা কার্যক্রম আসলে কতটুকু এগিয়ে গেছে?
মানে যা এগিয়েছে তার চেয়ে অনেক বেশি এগিয়ে যেতে হবে। এই জন্য আমরা প্রত্যেকজনকে অ্যাক্টিভ হতে হবে। আর যদি আমরা একটা মানে মাইন্ডসেট করে নিই, অস্ট্রেলিয়ার কান্ট্রি যেমন ওরা ইন্ডিজিনাস, ওদের যে অ্যাবরিজিনদেরকে নিয়ে ওরা একদিন খুব খারাপ ব্যবহার করেছে, আজকে ওরা ক্ষমা প্রার্থনা করতে করতে শেষ, এবং পুরো বিশ্ববাসীকে সম্মান করে, মানে যাতে করে জাস্ট যেহেতু ওরা একটা ভুল করে ফেলেছে কোনো তাদের অ্যানসেস্টাররা, তো ওরা কিভাবে রিপেন্ট করছে, ওভাবে যদি আমরাও মনে করি যে আমাদের স্কিল আমাদের ধরে রাখতে হবে। আমাদেরও অ্যানসেস্টার তো বিভিন্ন ধরনের, আমাদের তো মাল্টি কালচার মানুষ আছে, হিল ট্র্যাক্টসের কথা বলেন, কত কত মানে স্কিলস ওদের।
জি
তো আমরা যদি ওইটাকে ধরে রাখতে পারি, আমার মনে হয় 3 বছর আর কম 2 বছর যদি আমরা মানে সবাই মাইন্ডসেট করি যে আমরা এটা করবোই করবো। রান্না কোন মা শেখাতে পারে না, কোন গ্রামের মহিলা শেখাতে পারে না, যেমন ধরেন কাঠ কাটা বা যা কাঠ কেটে আনা বা যাই হোক যে কোনো স্কিলস বলেন, আর উন্নত স্কিলস তো আছেই, এই হেয়ার ড্রেসিং বা মোবাইল সার্ভিস।
জি জি, মোবাইল সার্ভিসিং এখন খুব জনপ্রিয়।
হ্যাঁ, চুল কি আমাদের কাটা হয়নি ছোটবেলায়?
অবশ্যই
কে কোন পার্লারে গেছি আমরা, আমাদের মারা ধরে ভেজা চুল নিয়ে গিয়েছে কেটে সুন্দর করে।
নাপিতের কাছে।
হ্যাঁ, এই যে বিউটি স্কিলস আমাদের মারা নানিরা সবাই করেছে, আমার নানি মারাও করেছে, এই স্কিলস চলে আসছে। কিন্তু এখন আমরা নির্ভরশীল হচ্ছে অন্য মানুষের উপরে, তো টাকা খরচা করে চলে যায়। কিন্তু এটা না করে, এখানে আমি একটা অ্যাপ্রিসিয়েট না করে পারছি না, আমাদের ক্লাস 9-এর একটা স্কিল বাচ্চাদের পড়ানো হচ্ছে,
গার্হস্থ্য অর্থনীতি, আচ্ছা এখন যেটা হচ্ছে।
হ্যাঁ, লাইফ অ্যান্ড লাইভলিহুড, এটা হ্যাঁ, মানে বাচ্চারা বাবা মার সঙ্গে বসবে, জানবে যে বাবার বেতন কত, মা যদি কাজ করেন তার বেতন কত, সব ক্লিয়ার, কোথায় কোন খাতে কতটুকু খরচা হচ্ছে।
জি, জীবন ও কর্মমুখী শিক্ষা।
যখন এই বাচ্চা জানবে তখন সে অযথা আবদার করবে না, ট্রান্সপারেন্সি জানতে হবে, ও প্রাউড হবে, আমার বাবা ইমানের সঙ্গে এত টাকা রোজগার করছে, আমরা বড় হব।
জি
চট্টগ্রাম ইউনিভার্সিটির কিছু বাচ্চারা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, স্যার হয়তো আরো ভালো করে জানবেন, অবশ্য কোভিডের সময় এই ছেলেগুলো এখন জার্মানিতে গিয়ে 1 লাখ টাকা আমাদের দেশে ইয়েতে পাঠায়, কিছু না, তখন ওদের থাকার জায়গা ছিল না, মানে কি করবে কোথায় যাবে। তখন আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রী হিসাবে ওদেরকে সাপোর্ট করতাম।
জি স্যার, আপনার কাছেও একই প্রশ্ন যে চট্টগ্রামে আসলে আমরা কতটুকু পলিটেকনিক ইনস্টিটিউট দিয়ে আমরা কতটুকু সমৃদ্ধ হয়েছি বা করতে পারছি আসলে?
আসলে thank you. আসলে আমাদের প্রথম মনে রাখতে হবে স্কিলের যখন বিষয় আসে, শুধু পলিটেকনিক ইনস্টিটিউট হবে না, ভোকেশনাল ইনস্টিটিউট আছে, পলিটেকনিক ইনস্টিটিউট আছে, এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিগুলো এবং বায়োজেনিক ইঞ্জিনিয়ারিং, যে বলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োটেকনোলজি, বায়োকেমিস্ট্রি, এগুলো তো all of the part of the technology.
জি
আপনাকে টেকনোলজি পার্টটা একসাথে চিন্তা করতে হবে।
এর সাথে সাথে আমাদের ইভেন প্রাইমারি স্কুল লেভেলে যদি আপনার একটু আমাদের অ্যাপ্রোচটা, টিচিং লার্নিং অ্যাপ্রোচটা একটু চেঞ্জ করতে হবে। আমরা যেটা টিচার সেন্ট্রিক অ্যাপ্রোচ ছিলাম, সেখান থেকে লার্নার এঙ্গেজমেন্ট সেন্ট্রিক অ্যাপ্রোচ যদি আমরা করতে পারি, তাহলে স্কিলটা অবশ্যই দেয়, তাকে কাজ শিখতে দেয়, তাকে শুধু তত্ত্ব না করে সে শিখুক, প্র্যাকটিক্যালি। আপনি যখন আপনি ব্যাংকক একটা স্কুলে দেখবেন, আমাদের দেশের বাচ্চাদেরকে বলে এটা আপেল, আর তাদের দেশে মাটি নিয়ে যে বলছে আপেল তৈরি করবে। That is difference between in the primary education. তাহলে that means আমি সেই জন্য চাই আমাদের যারা ছেলে মেয়ে আছে, সে যে লেভেলে হোক এবং অশিক্ষিত হোক অথবা শিক্ষিত হোক, তার স্কিলটা ফোকাস করবো। তো এক ফার্স্ট হল স্কিল ফোকাস, এটা ল অপারেটিভ স্কিল আর mid level skill, higher skill, যেটাই ফোকাস আমার কোনো আপত্তি নেই। আর দুই নম্বর হচ্ছে তার language skill is also important. এটা কোনো অল্টারনেটিভ নেই, অর্থাৎ he or she know in that is language skill, that is very important. আর যদি আপনাদের লেভেলে পারে, আর একটা স্কিল, প্রেজেন্টেশন স্কিল, আমাদের এটা একটু স্কিল হিসাবে is very important international. আর বর্তমান যুগে একটা বিষয় মনে রাখবেন, IT স্কিলটা সবার প্রয়োজন। IT স্কিলটাও আমরা বলবো, এবং আমাদের এমপ্লয়াররা সবসময় চাচ্ছে এই তিনটে, একটা হচ্ছে সাবজেক্টিভ নলেজ, একটা কমিউনিকেশন প্রেজেন্টেশন স্কিল, আর একটা হচ্ছে that IT skill. এই তিনটে স্কিল যদি অন্তত দিয়ে দেওয়া যায় বাংলাদেশে, তাহলে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন 1970 সালে তার নির্বাচনের মাধ্যমে, এবং সেটা সঠিক অর্থে বাস্তবায়িত হবে এবং বাংলাদেশ অবশ্যই অ্যাজ পার ভিশন 2041-এর উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হবে, এটা আমি দৃঢ় বিশ্বাস করি।
জি, ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যামকে। বর্তমান পরিস্থিতিতে কোনো শিক্ষা কার্যক্রমকে আসলে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। দেশের উন্নয়নের স্বার্থে আমাদের ভ্রান্ত চিন্তাধারা থেকে বের হয়ে এসে কারিগরি শিক্ষা কার্যক্রমের প্রসার ঘটাতে হবে। এই বক্তব্য ব্যক্ত করে আমি আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।